আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome করছি আমার নতুন আরেকটি ভ্লগে। যে যেখান থেকে আমার আজকের ভ্লগটি দেখছেন, আশা করছি সকলে অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ বেশ ভালো। আজকে সকালে নাস্তা বানানো থেকে ভ্লগটি স্টার্ট করে দিলাম। সকালে নাস্তায় আজকে পরোটা তৈরি করে নিচ্ছি। আর আজকে সকালবেলা থেকে অনেক বেশি বৃষ্টি পড়ছে। ইদানিং বৃষ্টি পড়া দেখলে এখন আর আগের মতো ভালো লাগা কাজ করে না, কারণ আমাদের দেশের পরিস্থিতি অনেক বেশি খারাপ। বন্যার কারণে আমাদের দেশের বিভিন্ন জেলায় অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, লাখ লাখ মানুষের বন্যার সম্মুখীন হতে হয়েছে। এমনিতেই কিছুদিন আগে আমাদের দেশের পরিস্থিতি অনেক বেশি খারাপ ছিল, সেটা ভালো হতে না হতেই আমাদের দেশের উপর দিয়ে আবারও খারাপ একটা সময় যাচ্ছে। এই 2024 সালটা আসলেই সবার মনে থাকবে। আমরা তো সাধারণ মানুষ, আমাদের তো কিছুই করার নেই। আমরা মহান আল্লাহ তাআলার কাছে দোয়া করতে পারি যাতে মহান আল্লাহ তাআলা এই খারাপ সময়টা খুব তাড়াতাড়ি নিয়ে যায়। এই তো এখানে সবার জন্য পরোটা তৈরি করা হয়ে গিয়েছে। আসলে সকালবেলাটা অনেক তাড়াহুড়ার মধ্যে দিয়ে যায়। সকালবেলা উঠেই অনেক দৌড়ঝাঁপটার উপর দিয়ে সব কাজ শেষ করতে হয়, সেজন্য আমার প্রায় সময় সকালবেলা থেকে ভিডিও রেকর্ড করা হয় না। এই তো বাহিরে এখনও ঘুরি ঘুরি আকারে বৃষ্টি পড়েই যাচ্ছে। সকালবেলা সবাই নাস্তা করে নিয়েছে। এখন আমি আমার মেয়ের জন্য টিফিন তৈরি করে নিচ্ছি। আর আমার মেয়েকে কোনো প্রকার টিফিন দেওয়ার আগে ওর থেকে জিজ্ঞেস করে নিতে হয় ও সেই খাবারটা খাবে কি না। দেন ও খাবে বললে সেই খাবারটাই আমি তৈরি করে নিই। আজকে বাসায় পাউরুটি আর ডিম ছিল, সেজন্য চিন্তা করলাম পাউরুটি দিয়ে ডিম ভেজে নিই। এইখানে আমি 4 পিস পাউরুটি ভেজে নিয়েছি মুস্কান আর আমরিনের জন্য। সকালবেলা বাসার সব কাজের পাশাপাশি মুস্কান আর আমরিনকে রেডি করে স্কুলে পাঠানো অনেক বড় একটা কাজ। এই তো ওদেরকে পাউরুটি দিলাম আর সাথে দুটা খেজুর দিলাম। এখন ওদের স্কুলের টাইম হয়ে গিয়েছে, ওরা এখনই চলে যাবে। এরপর আমার সারাদিন আর কোনো ভিডিও করা হয়নি। দেন একেবারে চলে আসলাম সন্ধ্যার পরে। এখন প্রায় 7টা বাজে। আমার ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমি যাচ্ছি ক্লিনিকে। এখন আমার সাথে যাবে মুস্কান আর আমরিন। ওদেরকে না নিয়ে গেলে ওরা রীতিমতো কান্না শুরু করে দেবে, সেজন্য ওদেরকে নিয়ে যেতে হচ্ছে। আর আমাদেরকে নিয়ে যাবে আমার হাজব্যান্ড। এখনও কিন্তু বাহিরে হালকা বৃষ্টি পড়ছে, তবে ভালোই লাগছিল।
একটু পর দেখলাম আমরিনের খারাপ লাগছিল, সেজন্য মুস্কান আমরিনকে কুলে নিয়ে শুয়ে আছে। দেখেন ওদের দুই বোনের ভালোবাসা। আসলে বাচ্চারা এরকমই হয়, দেখা যায় ওরা অনেকক্ষণ খেলতে খেলতে ঝগড়া লেগে যায়, আবার ঝগড়ার পর সব ভুলে আবার খেলা শুরু করে। তো আমি ওদের এই সুন্দর দৃশ্যটা দেখে ভিডিও করে নিয়েছি। মুস্কান আমরিনকে অনেকক্ষণ কোলে নিয়ে বসেছিল আর অনেকক্ষণ কেয়ার করছিল, ওর কেমন লাগতেছে বারবার জিজ্ঞেস করছে। আর বাহিরের ওয়েদারটাও অনেক সুন্দর ছিল, গুটি গুটি বৃষ্টি পড়ার কারণে অনেক ভালো লাগছে। এই টাইমে আমাদের বাসা থেকে বের হলে দেখা যায় অনেক বেশি ট্রাফিক জ্যাম হয়, তবে আজকে আল্লাহর রহমতে কোনো জ্যাম ছিল না, আমরা ভালো মতোই ক্লিনিকে পৌঁছেছি। আর ক্লিনিকে গিয়ে আমাদের প্রায় ঘন্টাখানেক বসে থাকতে হয়েছে, অনেক লম্বা সিরিয়াল ছিল। শেষমেশ ডাক্তার দেখিয়ে এখন আমরা আবার রওনা দিলাম। আসলে মুস্কানরা আমার সাথে এসেছে কোথাও ঘুরতে যাবে ওই উদ্দেশ্যে। এরপর পেছনে ফিরে দেখলাম দুইজনেই ঘুমিয়ে পড়লো একই বালিশে। ওদের একটু ক্লান্ত লাগছিল, আসলে অনেকটাই জার্নি করা হয়ে গিয়েছে। আমি ওই জন্যই ক্লিনিকে যাওয়ার সময় ওকে নিয়ে যেতে চাই না, তবে ও কান্না করবে ভেবে এবার নিয়ে আসলাম। দেন আমরা আবার অনেকক্ষণ গাড়িতে চড়ার পর আমাদের বাসার আশেপাশে কোথাও একটা রেস্টুরেন্টে বসলাম। এই তো এখন আমরা চলে আসলাম একটা রেস্টুরেন্টে। মুস্কান আর আমরিনকে ঘুম থেকে তুলে দিলাম। ওরা তো ঘুম থেকে উঠে সামনে রেস্টুরেন্ট দেখে অনেক বেশি খুশি। আমরা এসেছি বারকুট ক্যাফে। এই ক্যাফেতে এর আগেও একবার এসেছি, তবে আমার হাজব্যান্ডরা এখানে প্রায় সময় আসেন, ওনাদের পরিচিত একদমই, সেই জন্যই উনি আমাদের এখানে নিয়ে এসেছে। একটু আগে ওদের অনেক বেশি খারাপ লাগছিল, এখন রেস্টুরেন্টে এসে একদম ভালো হয়ে গিয়েছে। এরপর মুস্কান অর্ডার দিচ্ছিল, ও কি খাবে সেটা বলছিল বারবার। এরপর আমরা খাবার অর্ডার করে কিছুক্ষণ বসেছিলাম। মুস্কান বাহিরে কোথাও যেতে পারলে ও এত বেশি খুশি হয় বলার মতো না। আসলে প্রত্যেকটা মা বাবার উচিত তাদের সন্তানদের কিছুদিন পর পর বাহিরে ঘুরতে নিয়ে যাওয়া, ভালো সময় কাটানো। আর মুস্কানের আব্বু প্রায় সময় মুস্কানদেরকে নিয়ে বাহিরে ঘুরতে বের হয়। আমরা বড়রা সাথে না গেলেও ছোটদেরকে নিয়ে উনি ঠিকই ঘুরতে বের হয়। এরপর খাবার অর্ডার করে আমরা খাবারের জন্য ওয়েট করছিলাম। মুস্কানরা একটু ক্ষুধার্ত ছিল, কারণ ওরা অনেকক্ষণ সময় পর্যন্ত কিছুই খায়নি। এরপর আমি ওদেরকে ছবি তুলছিলাম, ভিডিও করছিলাম। যদিও বা ছবি তোলার বা ভিডিও করার ওদের একদমই ইচ্ছা নেই। এরপর মুস্কান দেয়ালের পাশে গেল আর ও বললো এখানে একটা ছবি তুলবে। ওকে কিছু ছবি তুললাম, ওখানে ভিডিও করলাম। আর পুরো ক্যাফেতে প্রায় ফাঁকাই ছিল, তেমন একটা মানুষ ছিল না। গতবার যখন এসেছিলাম তখন অনেক বেশি ভিড় ছিল।
দেন অনেকক্ষণ ওয়েট করার পর আমাদের খাবার চলে আসলো। আমরা খাবারে অর্ডার করেছিলাম ধোসা, ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই। খাবার দেওয়ার সাথে সাথে মুস্কান আর আমরিন অনেক খুশি হয়ে গিয়েছে, কারণ ওরা এতক্ষণ ওয়েট করছিল খাবারের জন্য। আমরা ফার্স্টে ধোসা খাওয়া শুরু করলাম, আর ধোসার মাঝখানে ছিল অনেকগুলো চিকেনের পুর। আমরা গতবার যখন এসেছিলাম সবগুলো খাবারের মধ্যে আমাদের ধোসাটাই অনেক বেশি ভালো লেগেছে, সেজন্য এবারেও এসে ধোসাটাই অর্ডার করলাম। আর আমাদের সাথে সাথে বাচ্চাদেরও অনেক বেশি পছন্দ হয়েছে। ধোসা খাওয়ার মাঝখানে মুস্কানকে ফ্রেঞ্চ ফ্রাইগুলো দিল, কারণ ও রেস্টুরেন্টে আসার আগে থেকে বলছিল ও রেস্টুরেন্টে গেলে অবশ্যই ফ্রেঞ্চ ফ্রাই খাবে। আর মুস্কান খুব মজা করে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খাচ্ছিল। আর আমাদের প্রায় ধোসা খাওয়া শেষ। আজকেও ধোসাটা আমাদের কাছে অনেক মজা লেগেছে, আর সব খাবারগুলো একদম গরম থাকার কারণে আরও বেশি ভালো লাগছিল। দেন আমরাও ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নিচ্ছিলাম। এখন আমরা খাবো চিকেন ফ্রাই। চিকেন ফ্রাই বরাবরই আমার খুবই পছন্দের একটি খাবার। চিকেনের যে কোনো ডিশ আমার অনেক পছন্দের, কারণ আমি ছোটোবেলা থেকেই চিকেন অনেক বেশি পছন্দ করি। এরপর আমরা আলাদা করে করে প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি চিকেন ফ্রাই আর টমেটো সস, আর সাথে ছিল পাতাকপির সালাদ। চিকেন ফ্রাইটা টমেটো সস দিয়ে মুখে দেওয়ার পর পাতাকপির সালাদটা অনেক বেশি ভালো লাগছিল। এরপর আমরা সবাই অনেক মজা করে খাবারগুলো খাচ্ছিলাম, যেহেতু সবাই ক্ষুধার্ত ছিল আর খাবারগুলো অনেক মজাও ছিল। এরপর আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করে বাসার উদ্দেশ্যে রওনা দিলাম।
আমার আজকের ভ্লগটি এই পর্যন্তই। আমার আজকের ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে যাবেন আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।